একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে ওইখানে আমি আমার খাটি এনে শুব আমার গাছতলার ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক ঘেমির মতন ধিক ধিক আর আমার ভাল লাগে না একদিন গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে আমরা বলবে রুটি চাই না আমরা চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট ছেড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ চে অবাক হয়ে বলবে এটি আমার জন্য কোনো সুখসভা নেই কেন লীনা মাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখো শহরের রাস্তা তবে এইসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চার অনেক লম্বা হয়ে উঠে গলা তোলে বলবে তোমরা যারা জল মাখনি মাটিতে কাদা শোননি কোনো আওয়াজ না ঘাম রক্ত উৎপণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই ফসল নিয়ে রাহাজানি করো আর আমার সন্তানরা তাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি